নদ নদী যে কোনো অঞ্চলের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। উন্নত যোগাযোগ ব্যবস্থা জাতীয় উন্নতি ও সভ্যতা বিকাশের পূর্বশর্ত। শিবালয় উপজেলার নদীপথ এই অঞ্চলের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, বাণিজ্যিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। শিবালয় উপজেলা মূলত পদ্মা, যমুনা, ইছামতি নদী রয়েছে। বর্তমানে পদ্মা ও যমুনা ব্যতীত ইছামতি নদী তার নাব্যতা হারিয়ে ফেলেছে। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে কর্তৃপক্ষের নজরে যায়। এবার আসি আসল কথায়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ইছামতি নদীর বর্তমান অবস্থা। ভিডিও ফুটেজে যে অংশ দেখতে পাচ্ছেন তা হচ্ছে মানিকগঞ্জ জেলার শিবালয় থানাধীন গোয়ালখালী, নালি, রূপসা, আমডালা, উথুলি আরও অনেক গ্রাম। এই ইছামতি নদীটি বর্তমান খুব বাজে অবস্থায় আছে। অন্যান্য সময় নদীর পানি ব্যবহার করা গেলেও চৈত্র মাসে কিছুই করা সম্ভব না, কারণ চৈত্র মাসে এই নদীতে কোনো পানি থাকে না। এই নদীতে লক্ষাধিক লোকজন গোসল করে, নদীর পানি নিয়ে রান্নার কাজে ব্যবহার করে, গরু ছাগল গোসল করায়। কিন্তু প্রতি বছর বর্ষাকালে পলি পড়ে নদীটি আস্তে আস্তে ভরাট হয়ে গেছে। তাই লক্ষাধিক লোক অনেক ভোগান্তি পোহাচ্ছে। আমার এই ভিডিওটি যদি কর্তৃপক্ষের নজরে যায় তাহলে আমি তাদের অনুরোধ করব নদীটি যেন পুনঃ খনন করার ব্যবস্থা করা হয়, তাহলে গ্রামের সহজ সরল মানুষগুলো অনেক স্বস্তি পায়। ধন্যবাদ। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে কর্তৃপক্ষ নজরে যায়।